খাইলে বাঁচব করি কোনো আশা নাই। গার্লফ্রেন্ডে আমি বিয়া করমু কইয়া আশা দিয়া বুয়াত। জীবনটা এমন হয়ে গেছে, চিন্তা আর টেনশন। এই বয়সে তো এমন হওয়ার তো কথা না।
বিরহ নীলে নীলে বাঁধে বাসা অজানা।
আগে হুরুবালা মেঘ তুফানোর সময় আম গাছ তলে গিয়ে আম তুকাই, এখন মেঘ তুফানোর সময় গিয়া আগে চার্জার খুঁজা কিবানি কারেন্ট যাইব গিয়া।
আমার বুকে মাথা রেখে বলেছিলে তুমি যাবে না ছেড়ে কোনোদিনও, আসে মরণ যদি। তোমায় আমি ভালোবাসি প্রাণের চেয়েও বেশি, তোমার না পাইলে রে বন্ধু কেমনে আমি বাঁচি।
আমি মরি গেলে তুমি কান্দবায় নি? আমি অবশ্যই তোমার লাগি কাঁদবো। তে আর কান্দিয়া দেখাও। আগে তুমি মরিয়া দেখাও।
এখন কো দশ এগারো বছর ফুয়াইনতে মোবাইল লইয়া গার্লফ্রেন্ডের লগে ফোনও মাতুন। আমরা দশ এগারো বছর বয়সও আমরা খানো হাত লাগাইয়া হেলে হেলে হইছি।
বলেন কি?
समझ रहे हो?